Feni general store, Feni general store Gulshan 2, কোনো আটা নেই, কোনো আটা নেই, কোনো আটা নেই। রাকিন স্টোর, রাকিন স্টোর, আমাদের কোনো অ্যাক্টিভিট আটা নাই, রাকিন স্টোর। মুক্তার স্টোর, আমাদের আটা চেনে না, মুক্তার স্টোর আমাদের আটা চেনে না। Ahad store, Ahad store, Ahad store আমাদের আটা চেনে না, আমাদের আটা দেখে নাই। আহাদ স্টোর আমাদের আটা নাই। তীরের আটার ডেলিভারি, তীরের আটার ডেলিভারি সকাল থেকে এখানে আরও ছিল, এখন ডেলিভারি হয়ে গিয়েছে তীরের আটার ডেলিভারি। ঢালি সুপার শপে আমাদের কোনো আটা নাই, আটা চেনে না। Dhali super shop, Dhali super shop. এটা হলো আরিফ, আরিফ স্টোর, আমাদের ফ্রেশের অ্যাক্টিভিট আটাটা নাই। অ্যাক্টিভিট আটাটা চেনেন নাকি ভাই? দেখাইছে স্যার, তেল টেল তো দেখছেন। রাখে না ভাই, রাখে না। মানিক স্টোর, অ্যাক্টিভিট আটা নাই। মানিক স্টোর, মানিক স্টোর অ্যাক্টিভিট আটা নাই। ভাই ভাই স্টোর অ্যাক্টিভিট আটা নাই। ভাই ভাই স্টোর, ভাই ভাই ডিপার্টমেন্টাল স্টোর অ্যাক্টিভিট আটা নাই। অ্যাক্টিভিট আটা ওইভাবে উনি দেখেও নাই। শরীয়তপুর আপনার ডাল আছে, অ্যাক্টিভিট আটা নাই, অ্যাক্টিভিট আটা নাই, দেখে নাই, ওইভাবে চেনে না। সর্দার অ্যাক্টিভিট আটা নাই, সর্দার অ্যাক্টিভিট আটা নেই। ইকবাল অ্যাক্টিভিট আটা নাই, ইকবাল অ্যাক্টিভিট আটা নাই। আমাদের তেল আছে, লবণ আছে, অ্যাক্টিভিট আটা নাই, অ্যাক্টিভিট আটা নাই। চাঁদপুর, চাঁদপুর স্টোর অ্যাক্টিভিট আটাটা নেই, অ্যাক্টিভিট আটাটা নেই। চাঁদপুর তেল আছে, চাল আছে, অ্যাক্টিভিট আটাটা নেই। রাকিব অ্যাক্টিভিট আটা নেই, তেল আছে, অ্যাক্টিভিট আটাটা নেই, অ্যাক্টিভিট আটা নেই। বিসমিল্লাহ অ্যাক্টিভিট আটা নেই, বিসমিল্লাহ নেই। মায়ের দোয়া নেই, অ্যাক্টিভিট আটা নেই, মায়ের দোয়া। শাহিন না, অ্যাক্টিভিট আটা নেই, অ্যাক্টিভিট আটা শাহিনে নেই। মোতাহার স্টোর অ্যাক্টিভিটের আটা নেই। জাহাঙ্গীর বানিয়াত স্টোর অ্যাক্টিভিট আটা নেই। গুলশান বানিয়াত এবং সাদ্দাম বানিয়াত কোনোটাতেই অ্যাক্টিভিট আটা নেই। ইহান অ্যাক্টিভিট আটা নেই, ইহান অ্যাক্টিভিট আটা নেই। রাসেল ব্রাদার্স অ্যাক্টিভিট আটা নেই, অ্যাক্টিভিট আটা নেই।
নেই অ্যাক্টিভিটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? অ্যাক্টিভিটি আটা নেই। জানকি অ্যাক্টিভিটি আটা নেই। জানকি অ্যাক্টিভিটি আটা নেই। মা অ্যাক্টিভিটি আটা নেই। মা অ্যাক্টিভিটি আটা নেই। পারভিন অ্যাক্টিভিটি আটা নেই। অ্যাক্টিভিটি আটা নেই। পারভিন, পারভিন, পারভিন অ্যাক্টিভিটি আটা নেই। আপনাদের আমি পুরা মার্কেট গুলশান 2 মার্কেট ঘুরে দেখালাম, পুরা মার্কেটটাই ঘুরে দেখালাম যে আমাদের কাজের কোথায়, যে আমার ব্র্যান্ড দিয়ে আমরা যে আরও আগ্রহ পাবে। মানুষ তো নতুন কোনো জিনিস হুট করে আপনার নিবে না, কিন্তু আপনি জিনিসটাকে তো দিবেন। সবাই তো সবাই কাছে বারবার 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 100 বার বললে সে কিন্তু তখন নিবে। এই মার্কেটে প্রায় 6 থেকে 7 লাখ টাকা বাকি আছে পরিবেশকের, কিন্তু দেখেন আপনারা এই নিজের এই আটাটা, এই ছোট যে সন্তানটা, এই সন্তানটা জন্ম হয়েছে, তার মানে কি এই সন্তানটা একেবারে ছোট, ভূমিষ্ঠ হয়েছে মাত্র। তাহলে ছোট সন্তানের টেক কেয়ারটা বেশি থাকে, যে না তাকে আমার বেশি করে আদর যত্ন করতে হয়, বড় করে তুলতে হয়। সেই আদর যত্নটার অভাব আছে। ওয়াহিদ এবং ইউনুস, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আশা করি আপনাদের কাজের সবটুকু এখানে দিবেন, আমি এই আশা ব্যক্ত করছি। ধন্যবাদ।